চলো আজকে দেখি কি বানানো যায়। তো তোমরা প্রথম লুকটা দেখেই বুঝতে পারছো কি। তো hello everyone, welcome back to my channel TimTim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি নিয়ে চলে এসেছি এই থালা বাটির সেটটা, যেটাকে আমি কাস্টমাইজ করব। তো এটাকে আমাকে একটা দিদি অর্ডার দিয়েছিল। তো ও বলেছিল যে এই থালা বাটি মানে তিনটে বাটি আর একটা থালা আর একটা গ্লাস আমাকে রেডি করে দিতে হবে। তো এটা নিয়েছিল ও ওর হাজব্যান্ডের বার্থডের জন্য। তো আমি প্রথমে থালাগুলোকে কিনে নিয়ে এসে ভালো করে জল দিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ মাটির জিনিস তো অনেক ধুলোবালি থাকে, তো যার জন্য এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে মোটামুটি প্রায় আধ ঘন্টা জলের মধ্যেই আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভালোভাবে জলটা পুরোটা এখানে টেনে নেয়, যতটা টেনে নেওয়াটা দরকার, না হলে রঙটা পুরো টেনে নেবে, সেই জন্য সেই জন্য তো আমি সবকটা জিনিসকে ভালোভাবে ধুয়ে এভাবে রোদে শুকিয়ে নিয়েছি, তাও প্রায় দু তিন ঘন্টা মতো। তারপরে অনেকক্ষণ বেশ রেখে দিয়েছিলাম, তারপরে আমি এগুলোকে রং করা শুরু করেছি। তো এটাতে হোয়াইট কালারের আমি দেবো বেস কালার, কারণ যদি হোয়াইট বেস না দিই তাহলে রেড কালারটা ভালো ফুটবে না, আর যদি না ফোটে তাহলে দেখতে অনেকটা কালো কালো হয়ে যাবে। তো আমাকে হোয়াইট বেসটা এই কারণে দিতেই হবে। আর যার জন্য আমি করেছি কি, বেশ কিছুটা সাদা রঙের মধ্যে কিছুটা জল মিশিয়ে তারপরে আমি নিয়েছি, কারণ যেহেতু এটা প্রথম বেস কালারটা দেবো সেই জন্য এই জলটা থাকাটা দরকার, যাতে থালাটা এই জলটুকুকে সোক করে নিতে পারে, ঠিক আছে। আর এছাড়া আমি রেড কালার দিয়ে ডিজাইনটা করব, কারণ দিদিটার কোনো ডিমান্ড ছিল না, আর আমার কাছে রেডই অ্যাভেলেবেল ছিল, বা রেড কালারটা আমি কিনেও নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম প্রথমে ডার্ক পিঙ্ক কালার করব, কিন্তু সেটা আর পাইনি, যার জন্য আমাকে রেড কালারটাই লাস্টে করতে হলো। আমি ভেবেছিলাম অন্য কোনো কালার, কিন্তু আমার ঠিক ভালো লাগছে না, কালো কালো রঙ হয়ে যায়, ওই জন্য ব্রাউন এইসব কালার আমার ঠিক পছন্দ হয় না। যাই হোক, আমাকে যদি কেউ করে দিতে বলে তখন তো সেটা আমাকে করতেই হবে, না হলে আমি একটু অন্য রকমের কালারই চুজ করি। তো প্রথমে আমি রেড কালারটা করে নিচ্ছি, বেস কালারটা শুকিয়ে যাওয়ার অনেকক্ষণ পর, কারণ অনেকটা না শুকিয়ে নিলে এটা কিন্তু ভালোভাবে কালারটা ধরবে না। তো প্রথমে আমি এক কোট কালার করে নেওয়ার পর সেকেন্ড কোটও করে নেব, কারণ দুবার যদি আমি কোটিং না করি তাহলে কালারটা ভালো আসবে না। তো দুবার করে কালারটাকে ভালোভাবে থালা, বাটি, গ্লাস সব কিছুর মধ্যেই আমি দুবার দুবার করে মানে রং করে নিয়েছি, যাতে কালারটা খুব সুন্দর আসে। আর একদম মানে যাকে বলে লাল টকটকে যে কালারটা, সেই কালারটাই এসেছে। দেখো কি দারুণ সুন্দর লাগছিল দেখতে।
তো তারপরে এইটাকে আমি সারা রাত এভাবেই রেখে দিয়েছি যাতে সকাল পর্যন্ত এই রঙটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে আমি একটা ট্রিপল জিরো তুলি নিয়ে নিয়েছি, আর তুলিটা দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা ভিডিও দেখোই না, আমি এটাই বুঝতে পারি না যে তোমরা কেন ভিডিওটা দেখতে পাও না নাকি দেখো না, আমি জানি না। বাট এটা আমার খুবই খারাপ লাগে, কারণ এত কষ্ট করে মানে এই ধরনের কাজগুলো করতে অনেক কষ্ট হয়, বাট কোনো রেসপন্সই কারো কাছ থেকেই আমি পাই না। যাই হোক, হয়তো আমার জিনিস অতও ভালো লাগে না সবার, তাই জন্য কেউ রেসপন্সও করে না। তো আর যারা করে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটাকে একটা দুটোও লাইক দাও, সেই একটা দুটো মানুষকেই আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিওটা অনেকটা লেন্দি হবে, কারণ পুরো মানে প্রসেসিংটা আমি যেহেতু এখানে দেখিয়েছি তাই জন্য একটু লেন্থটা বেড়ে গেছে। তো না দেখালেও আবার তোমরা অনেকে বুঝতে পারো না যে কিভাবে করব না করব, তোমরা নিজেরাও বাড়িতে এগুলো ট্রাই করতে পারো। তো পুরো থালাটা সেট শেষ করার পর আমি কিন্তু এটাতে কোনো ভার্নিশিং বা এগুলো করিনি, কারণ আমি শুনেছিলাম যে ভার্নিশিংয়ে অনেকটা কেমিক্যাল থাকে, যার জন্য ওটা খাওয়ার জন্য হয়তো বা ভালো হয় না। আমি অতটাও প্রপারলি জানি না যে ভার্নিশিং করলেও কোনো প্রবলেম হয় কি হয় না। তো আমি পুরোটা জেনে নিই, তারপরে যখন এটাই তো আমার শেষ কাজ নয়, এরপরেও হয়তো কখনো কাজ করব। তো আমি যদি জানতে পারি যে ভার্নিশিংয়ে কোনো রকম কোনো প্রবলেম হয় না, তাহলেই আমি আবার ভার্নিশিংও করে তোমাদের পুরোটা দেখাবো। এটাতে কোনো ভার্নিশিং করা নেই, শুধুমাত্র অ্যাক্রিলিক কালার দিয়েই করা। আর আমি অনেকের ভিডিওতেই শুনেছি যে অ্যাক্রিলিক কালার দিয়ে করলে নাকি থালার রং এগুলো একদম অ্যাজ it is থাকে, মানে খুব বেশি উঠে যায় না আর ভালোই থাকে যদি খুব বেশি ডলাডলি করে না এটাকে নষ্ট করা হয়। তো তো সেই জন্য আমি সেই ভরসাতেই আমি এগুলোতে কোনো ভার্নিশিং করিনি, জাস্ট বাটি থালাগুলো রেডি করে নিয়েছি। এবার তোমাদের দেখাবো হচ্ছে ফাইনাল লুকটা, যেটা কিনা বাইরে। চলো এই দেখো, দেখো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও। খুব সিম্পলের মধ্যে দিদিটা আমাকে বলেছিল মাঝখানে কোনো ডিজাইন করবি না, কারণ মাঝখানে খাবার জিনিসটা থাকবে, তো ডিজাইনটা যেন সাইডে সাইডেই থাকে, যার জন্য আমি মাঝখানে কোনো রকম ডিজাইন করিনি, শুধুমাত্র পাশে আশেপাশটাতে ডিজাইনটা করেছি, মিডিলটা ফাঁকাই রেখেছি। এটা দিদিটার রিকোয়েস্টেই রেখেছিলাম, বাকি পুরো ডিজাইনটা আমার নিজেরই করা। এখানে দিদিটা আমাকে কিছু বলেনি, বলেছিল তোর যেটা পছন্দ তুই সেটাই করবি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের কাজকর্ম করে যাও, আর লাইফে খুব উন্নতি করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যাবে, কারণ তোমরা কেউই লাইক করো না।